বাজেটের ভিতরে খুব সুন্দর একটা জয়পুরি থ্রি পিস, খুব সুন্দর ওড়নার কাপড়টা। ভিডিও দেখার সাথে সাথে বলবো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন এবং অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন যাতে হারায় না যায়। আপনার বাজেটের ভিতরে আরো একটা সুন্দর জয়পুরি দেখাবো। আজকে শুক্রবার, খুব সুন্দর একটা দাম থাকবে আপনাদের জন্য। আমি প্রাইসটা আপনাদের জন্য বলবো এবং অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানের ঠিকানাটা কোথায়, প্রত্যেকটা জিনিস কিন্তু আমি ভিডিওতে বলে দিই। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন এই জিনিসটা। এটা হচ্ছে বেগুনি কালার, খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রিন্টের, পুরোটা প্রিন্টের সুতি কাপড়ের, একবারে নিচে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, সিমিলার থাকতেছে। এবার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই। এটা জামার কাপড়টা থাকতেছে, এটা জামাটা, জামা, এটা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখতে দেখতে আপনাদের জন্য আজকের ভিডিওতে দামটা কত থাকবে এবং আমাদের দোকানটা কই সেটা আগে জানাবো, তারপর অনলাইনে নেওয়ার নিয়মটা। ওড়নাটাকে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর ওড়নার কাপড়টা। ভিডিও দেখার সাথে সাথে বলবো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন এবং অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন যাতে হারায় না যায়। আমি আপনাদের জন্য এবার আমাদের দোকানের ঠিকানাটা আগে বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে নেবেন, তাতে করে আপনাদেরই সুবিধা। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হবে। এটা জামাটা ছিল, সালোয়ার ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দিতেছি, প্রাইসটা কত থাকবে এবং অনলাইনে নিলে কিভাবে নিতে হবে। ওড়নাটা আগে দেখাই, ওড়নাটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে ওড়নার কাপড়টা। এক কথা আপনাদের জন্য বলবো, আপনাদের বাজেটের ভিতরে খুব সুন্দর একটা জয়পুরি থ্রি পিস, যেটার প্রাইস থাকবে আপনাদের সবার জন্য সাতশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্স সাতশো টাকা। এক পিস নেন, আর চার কালার আছে এখানে, চারটা নেন, ওই পার পিসের প্রাইস থাকবে সাতশো টাকা করে। চেষ্টা করবেন সেজন্য দোকানে আসার জন্য। আর যদি দোকানে আসতে নাই পারেন, অনলাইনে যদি নিতেই হয় কিভাবে নেবেন সেটা আপনাদের জন্য জানাচ্ছি। তার আগে গোলাপি কালারটা দেখাবো, দেখাতে দেখাতে নিয়মটা বলে দিব। এটা জামাটা, সালোয়ারের কাপড়, এটা সালোয়ারটা, এবং অন্যটা দেখাতে দেখাতে অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। যাদের ভাল লাগবে দোকানে আসবেন, যাদের কনফিউশন থাকবে তারা অনলাইনে নিয়ে ফেলবেন অনেক দূরে থাকলে। সর্বশেষ কালারটা দেখাই দিতেছি, জলপাই কালারটা দেখাতে দেখাতে আবার প্রাইসটা বলবো। প্রাইস থাকবে ফিক্সড সাতশো টাকা।
জামার কাপড়, সালোয়ার, অ্যান্ড এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা। ওড়নাটা দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা। তো প্রাইস ছিল ফিক্সড সাতশো টাকা।